এবং এই যে রেয়াতের যুগ চলে গেছে কিন্তু ইনফ্যাক্ট আই এম ইন মুড অফ এলিমিনেটিং মোস্ট অফ দ্য এক্সামশনস এটা আমরা অনেক প্রেশারে আছি আমাদের রাজস্ব বাড়াতে হবে আবার ওইদিকে আমার সরকারও চালাতে হবে আপনাদেরকেও ইনসেনটিভ দিতে হবে অফিসারদের বেতনের পেছনে তেরো হাজার পাঁচশো উনচল্লিশ কোটি টাকা খরচ করা হচ্ছে যেটা এগারো হাজার সাতশো তিন ছিল চলতি অর্থ বছরে

আমাদের বাজেটের এইবারের বাজেটের মূল উদ্দেশ্যটা হলো আমরা একটু প্র্যাগমেটিক একটা বাজেট করবো বাক্য সম্পদ ইমপ্লিমেন্ট করতে পারব এবং আমরা শপিং লিস্ট বা উইশ লিস্টের উপর ডিপেন্ড করবো না অনেক কিছু করিব তারপরে সেটা ইম্প্যাক্টটা কী হবে সেটা আমরা না থাকলে আমরা আশা করি যে আমাদের মূল্যায়ন কে করবে এটা দৃষ্টি রেখে কিন্তু আমরা বাজেটটা করতে চাচ্ছি কিন্তু চিরাচরিতভাবে যে বাজেটগুলি হয় অনেক কিছু বলে যায় পরবর্তী বছরে কী হলো না হলো নবাস এবার ওদের কেউ প্রশ্ন করে না অতএব আমরা একটু মাইন্ডফুল যেটা যেটা বলবো সেটা চেষ্টা করব। অতএব আপনাদের যে কনসার্নগুলি আমি দেখলাম কতগুলো যেমন আমাদের খুব ওদার করে যে লাইসেন্সিং বারবার রিনিউ করতে হয় প্রত্যেকবার যেতে হয় এগুলো আমরা চিন্তাভাবনা করছি যে কিছুটা অটোমেটিসিটি আছে কিনা সেটা আসেই কথা ওরাও বলছে প্রাইভেট সেক্টরের লোকদের যে লাইসেন্সে যেতে হয় এত কাগজপত্র দিতে হয় তবে এইগুলো আর কনভেনশনাল তো অনেক কিছু জিনিস আছে আপনাদের সেইগুলো এবং ওয়েল সাহায্য অফ দ প্র্যাকটিক্যাল জিনিসগুলো কিছু কিছু হচ্ছে আইনের ব্যাপার চট করে আইন আমরা অনেকের আপনার দেখবেন যে কিছু কিছু আইন আছে সেগুলো আমরা চেঞ্জ করতে এখন পারবো না কিন্তু কতগুলো প্রসেস আছে এইগুলো সে করা যায় সিম্পলি করা যায় এবং অনেক সময় প্রসেসে মোর ইম্পর্ট্যান্ট আইনের চেয়ে কারণ আইনের ইমপ্লিমেন্টেশনটা প্রসেসের মাধ্যমে আইন তো বহু কিছু লেখা থাকে কিন্তু যখনই প্রক্রিয়া হয় সেই প্রক্রিয়াগুলি সেন্টিফাই করা এই জন্য আপনাদের এই পরামর্শগুলি হল আমাদের সুবিধা হবে কিছুটা সময় অবশ্য খুব বেশি নাই আমাদের জুন মাসের মধ্যে আমাদের ইচ্ছে করতে পারি উই আর ওয়ার্কিং অন ইট এবং এই যে রেয়াতের যুগ চলে গেছে কিন্তু ইনফ্যাক্ট আই এম ইন মুড অফ এলিমিনেটিং মোস্ট অফ দ্য এক্সামিশন এটা আমরা অনেক প্রেশারে আছি আমাদের রাজস্ব বাড়াতে হবে আমার ওইদিকে আমার সরকারও চালাতে হবে আপনাদেরকেও ইনসেন্টিভ দিতে হবে সেখানে তো টাকা পয়সা দরকার ইনসেন্টিভ মানে রেয়ার দিলে নেগেটিভ মানে আমার এক্সপেন্ডার নেওয়ের আরেকটা দিক এক্সপেন্ডিচার রেয়ার দেওয়া মানে তো ওই আয়টা আমরা পাবো না চিন্তা ভাবনা করতে এখন যদি বলেন যে সব রেয়ার দিয়ে দেন সব কিছু ছেড়ে দেবেন ট্যাক্স তো আপনার দিতে হবে রাজস্ব দিতে হবে একটা জিনিস মনে রাখবেন রাজস্ব দেওয়া মানে কিন্তু আপনি মনে করছেন আপনার দিতে কস কিন্তু আপনি এটা মনে করেন দিস সার্ভিস অলসো টু দ্য সোসাইটি আপনি যে ট্যাক্সটা দেন সেটা আপনার উপকারে আসবে দের ইস নাথিং কট কুইট আমি দিলাম ট্যাক্স আমি বেনিফিট নেবো ট্যাক্স হিসেবে কিন্তু এরকম রকম প্রিন্সিপাল নাই ট্যাক্স দেবেন সোসাইটির অন্যান্য কাজের জন্য হেলথ এডুকেশান সোশ্যাল সার্ভিস এগুলোর জন্য অত ট্যাক্স দেবেন